এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা বেশিরভাগই প্রশ্নপত্র কিন্তু টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় কমন পাবেই। তাই এই নমুনা প্রশ্নপত্রটি তোমরা ভালো মতো করে দেখবে আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, তোমরা যদি ফিলোসফিতে 100-তে 100 পেতে চাও। তাহলে প্রথম কোশ্চেনটি, লোগোস শব্দটির অর্থ হলো, এখানে উত্তরটি হবে সি, চিন্তা। প্রতিটা কোশ্চেনেই কিন্তু এই নমুনা প্রশ্নপত্রটির গুরুত্বপূর্ণ, তোমাদেরকে পড়তেই হবে ভালো রেজাল্ট করতে গেলে, কেমন? তার নেক্সট কোশ্চেনটি, বৈধতার প্রশ্নটি সম্বন্ধিত হলো, এখানে উত্তরটি হবে সি, যুক্তির আকারের সঙ্গে। নেক্সট কোশ্চেন, আরোহ যুক্তির সিদ্ধান্তটি সব সময়, এখানে উত্তরটি হবে ডি, সম্ভাব্য, খুবই গুরুত্বপূর্ণ একবারে। নেক্সট কোশ্চেন, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো, এখানে সঠিক উত্তরটি হবে সি, 4টি। নেক্সট কোশ্চেন, কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয়, এখানে উত্তরটি হবে এ, এ বচনে। নেক্সট কোশ্চেন, বিরুদ্ধ বিরোধানুমানের একটি বচন মিথ্যা হলে অন্য বচনটি হবে, এখানে সঠিক উত্তরটি হবে এ, সত্য। নেক্সট কোশ্চেন, সাধারণ বা সাবিক মতে বচনের বিরোধিতা হল, এখানে উত্তরটি হবে সি, 4 প্রকার। নেক্সট কোশ্চেন, ন্যায়ের চতুর্থ সংস্থানে বৈধ মূর্তির সংখ্যা, এখানে উত্তরটি হবে বি, 5টি। নেক্সট কোশ্চেন, নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদটিকে অন্তত একবার ব্যাপ্য হতেই হয় তা হলো, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার সি, হেতু পদ। নেক্সট কোশ্চেন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ড্যাশ বাক্যটি হলো প্রাকল্পিক বচন, এখানে উত্তরটি হবে অপশান নাম্বার এ, প্রধান। নেক্সট কোশ্চেন, যদি পি তাহলে কিউ, পি অতএব কিউ, এই যুক্তি আকারটি হলো, এখানে সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, বৈধ। নেক্সট কোশ্চেন, শূন্য শ্রেণীর ভেন চিত্র হলো, এখানে সঠিক উত্তরটি হবে এ। ওকে, নেক্সট কোশ্চেন, কোনো এস নয়, কোনো অ এস নয় অপি, এই বচনটির বুলীয় ভাষ্য, এখানে সঠিক উত্তরটি হবে A, S bar P bar equal to 0। Next question, যদি পি ডট কিউ সত্য হয় তাহলে পি ট্রিপল বার কিউ এর সত্য মূল্য হবে, এখানে সঠিক উত্তরটি হবে এ, সত্য। নেক্সট কোশ্চেন, যে যৌগিক বচনে সত্য সারণীতে কিছু নিবেশন দৃষ্টান্ত সত্য এবং কিছু দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে বলে, এখানে সঠিক উত্তরটি হবে সি, আপত্তিক। তোমরা কিন্তু ভিডিওগুলি দেখছো কিন্তু লাইক দিচ্ছ না, ভিডিওগুলি শুধু তোমাদের জন্যই বানানো হচ্ছে, যেন তোমরা ফিলোসফিতে 100-তে 100 পাও, কেমন? নেক্সট কোশ্চেন, পি ডট কাল পি এই বচনাকারটি, এখানে উত্তরটি হবে ডি, শত মিথ্যা। নেক্সট কোশ্চেন, আরও অনুমানে সামান্যীকরণের মাধ্যমে যে বচন প্রতিষ্ঠা করা হয় তা হলো, এখানে সঠিক উত্তরটি হবে এ, সামান্য সংশ্লেষক বচন। এইভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় অপশান থাকবে এ বি সি ডি, চারটে অপশান, তাদের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে, কেমন? নেক্সট কোশ্চেন, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ভিত্তিতে উপমা যুক্তির সিদ্ধান্ত গৃহীত হলে তা হবে, এখানে সঠিক উত্তরটি হবে বি, মন্দ উপমা। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান বলেছেন, এখানে সঠিক উত্তরটি হবে বি, জয়েস। নেক্সট কোশ্চেন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, এখানে সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, আবশ্যিক শর্ত। নেক্সট কোশ্চেন, ড্যাশ এর মতে কারণ হল সদর্থক এবং নয়ার্থক শর্তের সমষ্টি, এখানে সঠিক উত্তরটি হবে option number A, Mill. Next question, কারণকে আবশ্যিক পর্যাপ্ত শর্ত হিসাবে গ্রহণ করেছেন কোন দার্শনিক? এখানে সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার এ, কপি। এখানে ফুল নাম্বার মানে ফুল নামটি হবে I M Copy. Okay, next question, মিলের যে পদ্ধতিকে অসর্তকভাবে প্রয়োগ করলে কাকতালীয় দোষ ঘটে সেটি হলো, এখানে সঠিক উত্তরটি হবে অপশান নাম্বার বি, ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট কোশ্চেন, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে? তাহলে এখানে এই অপশান থাকবে, তাহলে অপশানের মধ্যে সঠিক উত্তরটি হবে ডি, সহপরিবর্তন পদ্ধতি। খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দেখে নিব এসিকিউ কোশ্চেনগুলি। এই এসিকিউ কোশ্চেনগুলি তোমরা কোনো টেক্সট বই থেকে বা সহায়িকা বই থেকে বা যে যেখানে তোমরা টিউশনি পড়তেছ এই কোশ্চেনগুলি তোমরা অবশ্যই লিখে নিবে বা বাড়িতে ভালো মতো করে পড়ে নেবে। তাহলে প্রথম কোশ্চেনটি, যুক্তির বৈধতা কাকে বলে অথবা যুক্তির অবয়বগুলি কি কি? নেক্সট কোশ্চেন, যদি এ বচন সত্য হয় তাহলে তার বিপরীত বিরোধী বচনে সত্য মূল্য হবে। এবার অথবা দিয়ে কিছু ফুল লাল এই বচনটির অধীন বিপরীত বিরোধী বচন নির্ণয় করো। নেক্সট কোশ্চেন, অতিবর্তী বচন কাকে বলে? ওকে, নেক্সট কোশ্চেন, আবর্তনের চতুর্থ নিয়মটি লেখো অথবা এ বচনের সরল আবর্তনের একটি উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের ব্রেকেটে এমপি একটি উদাহরণ দাও। ওকে, নেক্সট কোশ্চেন, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় অবৈধ হলে কি দোষ ঘটে অথবা প্রাকল্পিক বচন কাকে বলে? নেক্সট কোশ্চেন, অস্তিত্বমূলক দোষ কাকে বলে? নেক্সট কোশ্চেন, ভেনচিত্রে প্রকাশ করো সব মানুষ অসৎ নয়, এইটার তোমাদেরকে কি ভেনচিত্রে প্রকাশ করতে হবে অথবা দিয়ে ভেনচিত্রে প্রকাশ করো কোনো কিছুই পূর্ণ নয়, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, প্রতিকায়িত করো খেলা হবে যদি না বৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন, যদি পি ভেল কিউ মিথ্যা হয় তাহলে পি এর মান কি হবে অথবা দুটি বচন গ্রাহক থাকলে সত্য সারণী সংখ্যা কয়টি হবে? ওকে, নেক্সট কোশ্চেন, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি কি? নেক্সট কোশ্চেন, প্রকৃতির একরূপতা নীতি কাকে বা নীতি কি অথবা অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে লৌকিক আরোহ বলা হয় কেন? নেক্সট কোশ্চেন, ভালো বা উত্তম উপমা যুক্তির একটি উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন, শর্ত কি? নেক্সট কোশ্চেন, আবশ্যিক পর্যাপ্ত শর্তের একটি উদাহরণ দাও অথবা পর্যাপ্ত শর্তের একটি উদাহরণ দাও। নেক্সট কোশ্চেন মানে শেষ কোশ্চেন এসিকিউ, বহু কারণ সমন্বয় কি? এরপরে আমরা দেখে নেব লজিক অথবা নোট। যারা যারা লজিক করবে তারা লজিকের পার্টগুলি দেখে নেবে, আর যারা শুধু নোট করবে তারা এই কোশ্চেনগুলি ভালো মতো করে বাড়িতে প্র্যাকটিস করবে। তাহলে নোটে প্রথম কোশ্চেনটি, নিরপেক্ষ বচনের পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো? 4 প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা উদাহরণ সহ লেখ। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি কি কি? এবার অথবা দিয়ে যারা লজিক করবে কি অথবা দিয়ে থাকবে কি, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করো এবং তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এরকম থাকবে 1 নাম্বার দিয়ে বিনয় ছাড়া সৎ কাজ হয় না, 2 নাম্বার দিয়ে কোনো মা তার সন্তানকে ভালোবাসেন না, 3 নাম্বার কোশ্চেন সাদা হাতি আছে, 4 নাম্বার কোশ্চেন মানুষ কখনোই দেবতা হতে পারে না। এরপরে আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার বি, বিবর্তন কাকে বলে, উদাহরণসহ বিবর্তনের নিয়মগুলি ব্যাখ্যা করো। বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? এখানেও কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে নোট থাকবে অথবা লজিক থাকবে। তাহলে লজিক তোমাদের কি করতে হবে, অথবা দিয়ে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যা সম্মত আকারে রূপান্তরিত করে আবর্তন ও বিবর্তন করো। খুবই গুরুত্বপূর্ণ, সালের জন্য যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। চারটি বাক্য থাকবে, এই বাক্যগুলি বচনে পরিণত করবে, তারপরে আবর্তন এবং বিবর্তন তোমরা অবশ্যই করবে। ওকে, সি নাম্বার কোশ্চিন, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ যৌক্তিক আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো ও বৈধতা বিচার করো। দুটা থাকবে 8 নাম্বার, 4 4 করে 8 নাম্বার। 1 নাম্বার কোশ্চেনটি, এই ন্যায়টি অবশ্যই বৈধ, কারণ সব বৈধ ন্যায়ের মতো এটিও তিনটি পদ আছে। 2 নম্বর কোশ্চেন, কোনো কবি অমর নয়, যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। অথবা দিয়ে তোমাদের এই অধ্যায় থেকেও নোট থাকবে, দুটি থাকবে, 4 4 করে 8 নাম্বার। কি? 1 নাম্বার দিয়ে অবৈধ সাধ্য দোষ, নাম্বার 2 নিরপেক্ষ ন্যায়ের সংস্থান। এরপরে তোমাদের একটি 8-এর নোট অবশ্যই লিখতে হবে এবং পরীক্ষা আসবেই, দুটি আসবে, কিন্তু তোমাদের একটি 8-এর নোট লিখতেই হবে। তাহলে ডি নাম্বার কোশ্চেনটি, মিলের অন্বয় পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এগুলা কিন্তু তোমাদের 1 যোগ 2 যোগ 1 যোগ 2 যোগ করে ভাগ ভাগ করে থাকবে, টোটাল কিন্তু 8 মার্কের। এবার অথবা দিয়েও থাকবে, যে কোনো একটি করলেই তোমাদের কিন্তু এখানে 8 8 পাবে। ওকে, নেক্সট কোশ্চেন ই, নিচের আরোহী যুক্তিগুলির বিচার করো ও কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। তাহলে প্রথম কোশ্চেনটি, জোয়ারের পর ভাটা আসে, সুতরাং জোয়ার ভাটার কারণ। নাম্বার 2, অনেক লোক বিছানায় শুয়ে মারা যায়, সুতরাং বিছানায় শোয়া হলো মৃত্যুর কারণ। এবার অথবা দিয়ে তোমাদের টিকা থাকবে 4 4 করে 8 মার্কের। অথবা দিয়ে আমি চাই যে তোমরা টিকাই করো, কারণ আরোহমূলক দোষ তোমরা সাধারণত করতে পারবে না। ওকে, তাহলে টিকা 2025 সালে কী কী আসতে পারে? 1 নাম্বারটি অবৈধ সামান্যীকরণ দোষ, নাম্বার 2 অবান্তর ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ। এই নমুনা প্রশ্নপত্রটি যদি তোমরা ভালো মতো করে বাড়িতে প্র্যাকটিস করে নাও, তোমরা দেখবে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় বেশিরভাগই কোশ্চেন, একবার 100% বলছি আমি, তোমরা কমন পাবেই। একবারে বেশিরভাগই শর্ট কোশ্চেন, 8-এর নোট, এমসিকিউ, এসিকিউ তো আসবেই 100-এ 100। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে।